আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, নয় নম্বর ভিডিও ক্লিপে আমরা আলোচনা করব তালহা তালহা ইবনে ওবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে, যার জন্ম হিজরতের আঠাশ বছর আগে এবং মৃত্যু হল ছত্রিশ হিজরিতে। ইংরেজি সন হিসেবে পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে তার জন্ম এবং মৃত্যু হলো ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। পুরো নাম হলো তালহা ইবনে ওবাইদুল্লাহ আল কুরাশি আত-তাইমি। তিনি কুরাইশ বংশের এবং তিনি প্রথম যারা ইসলাম গ্রহণ করছে তাদের মধ্যে তিনিও একজন এবং আশারা মুবাশশারা বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবার অন্যতম তিনি। এবং তিনি উমর ইবনে খাত্তাব তারপরে খলিফা নিযুক্ত করার জন্য যে ছয়জন এর সিলেকশন দিয়েছিলেন, সিলেক্ট করেছিলেন, তার মধ্যে তিনি একজন। মহানবীর সঙ্গে সমস্ত যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন, বদর যুদ্ধ ছাড়া, কারণ সে সময় তিনি সিরিয়ায় ছিলেন। তিনি কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন ওহুদের যুদ্ধের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ঢাল হয়ে গেছিলেন তিনি। আল্লাহু আকবার, ঢাল হয়ে গেছিলেন, আল্লাহু আকবার, যেন আল্লাহ রাসূলের গায়ে কোনো তীর না লাগে। মুসলমানদের করুণ অবস্থায় যখন বিচ্ছিন্ন হয়ে গেল মুসলমান, তখনকার ঘটনা। এবং সমস্ত তীর তার গায়ে লাগতো এবং আঘাতগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংরক্ষণ করার জন্য তিনি এটা করেছেন। কাইস ইবনে আবি হাজম বলেন যে আমি দেখেছি তালহার হাত শাল হয়ে গেছে, অর্থাৎ প্যারালাইজড হয়ে গেছে, যে হাত দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ঢাল হিসেবে মানব তীর তীর এবং অন্যান্য আঘাতগুলো তিনি হাতে নিতেন, মানবের গায়ে যেন না লাগে, মানবের ঢাল স্বরূপ যেটাকে ব্যবহার করেছিলেন তিনি, সে হাতটি শাল হয়ে গেছে, অর্থাৎ প্যারালাইজড হয়ে গেছে, হাত আর কাজ করতো না। কত আঘাত যে পড়েছিল, ইতিহাসের বর্ণনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেকগুলো হাদিস তিনি বর্ণনা করেন। তিনি মারা গেছেন ছত্রিশ হিজরিতে, যেটা আগে বলা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।